আসসালামু আলাইকুম। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে মিনি ওয়ার্কার এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। আমার এই ভিডিওগুলো এত প্রফেশনাল এবং হাই কোয়ালিটি হওয়ার মূল কারণ হলো আমার এই ভিডিওগুলোর মধ্যে music, sound effect, high quality video download, everything A I দিয়ে জেনারেট করা। আপনি যদি আমার মতো এমন প্রফেশনাল ভিডিও তৈরি করতে চান তাহলে আগামী কয়েক মিনিট আপনার জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ওকে, এমন ভিডিও তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম একটা ইমেজ জেনারেট করতে হবে, আর এমন ইমেজ তৈরি করার জন্য আমাদের একটা ইমেজ প্রম্পট প্রয়োজন হবে, আর ওই প্রম্পটটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জন্য এই ভিডিওর সিমিলার আরো অনেকগুলো প্রম্পট ক্রিয়েট করে রেখেছি। আপনারা জাস্ট এখান থেকে যে কোনো একটা প্রম্পট কপি করে চ্যাটজিপিটিতে চলে আসবেন। চ্যাটজিপিটিতে সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিবে। পেস্ট করে দিয়ে নিচে থেকে লিখে দিবেন write me ten similar more prompt like this, মানে এই প্রম্পটের সিমিলার আরো দশটি প্রম্পট আমাকে দাও। ব্যাস, চ্যাটজিপিটি আপনাদেরকে নতুন করে আরো দশটি প্রম্পট জেনারেট করে দিবে। এবার এখান থেকে যে কোনো একটা প্রম্পট কপি করে নিব। কপি করে আমরা ইমেজ জেনারেটের জন্য ইউজ করতে পারি লিওনার্দো, পিক্লুম্যান, আইডিওগ্রাম, মিডজার্নি। ওকে, আমি এখন পিক্লুম্যান এআই তে চলে আসলাম। পিক্লুম্যান এআই তে এসে আমরা চ্যাটজিপিটি থেকে যে প্রম্পটটা কপি করেছি ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যাসপেক্টেড রেশিও শর্ট ভিডিওর জন্য নাইন ইন্টু সিক্সটিন করে দিব। এরপর আমরা এখানে জেনারেটে ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যে আমাদের ছবিটা জেনারেট হয়ে যাবে। এভাবে আমি বাকি সবগুলো প্রম্পট থেকে ছবি জেনারেট করে নিব। ওকে, এখন আমরা এই ছবিগুলো থেকে ভিডিওতে কনভার্ট করে নিতে হবে। তার জন্য আজকে আমি দুইটি ওয়েবসাইট থেকে ভিডিও ক্রিয়েট করব। দেখা যাক কোন ওয়েবসাইটটা আমাদেরকে পারফেক্ট ভিডিও তৈরি করে দেয়। আমি সর্বপ্রথম লগ ইন করে নিব হেলিও এআই। হেলিও এআই তে আসার পর আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ড্রাগ এন্ড ইমেজের উপর ক্লিক করে আমরা যেই ছবিটা ডাউনলোড করেছিলাম ওই ছবিটা এখানে ইনপুট করে দিব। এরপর নিচে থেকে এই ছবির যে প্রম্পটটা আছে আমরা ওই প্রম্পটটা কপি করে এনে জাস্ট এখানে পেস্ট করে দিব। এরপর থার্টির উপর ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যে আমাদের ছবি থেকে ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এবার আমরা দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে ভিডিও ডট এআই, এই ওয়েবসাইটটা থেকে আমি একটা ভিডিও ক্রিয়েট করব। তার জন্য আমি ভিডিও ডট এআই তে চলে আসলাম। আর এই সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভিডিও ডট এআই তে আসার পর আমরা এখান থেকে ইমেজ টু ভিডিওর উপর ক্লিক করে দিব।
এবং সেম ভাবে আমরা যে ইমেজটা ডাউনলোড করেছিলাম ওই ইমেজটা আমরা এখানে ইনপুট করে দিব। সেম ভাবে এখানেও এই ইমেজের যে প্রম্পট আছে ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। এরপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি এই দুইটা ভিডিও থেকে হেলিও AI আমাদের জন্য পারফেক্ট একটা ভিডিও তৈরি করে দিয়েছে। এখন এই ভিডিওটাকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য আমরা এই ভিডিওর সাউন্ড ইফেক্ট এবং মিউজিক তৈরি করে নিব। তার জন্য আবারও চলে আসবো আমরা চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে এসে আমরা সেম প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমি নিচে থেকে চ্যাটজিপিটিকে বলবো এই প্রম্পট থেকে পাঁচ সেকেন্ডের ভিডিওর জন্য কি কি মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ইউজ করব তুমি আমাকে ইংলিশে লিখে দাও। ব্যাস, এই লেখাটা লিখে সাবমিট দেওয়ার পর চ্যাটজিপিটি আমাকে এই ভিডিওর জন্য কি কি মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ইউজ করতে হবে সেটা আমাকে তৈরি করে দিয়েছে। তো আমরা এখন মিউজিক থেকে এই প্রম্পটটা কপি করে নিব এবং এই প্রম্পট দিয়ে আমরা মিউজিক তৈরি করে নিব। AI দিয়ে মিউজিক ক্রিয়েট করার জন্য আমরা লগ ইন করে নিব এখন সুনো এআই। সুনো এআই তে আসার পর আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করে দিব। এরপর এখান থেকে লিরিক্সটা অন করে দিব এবং নিচে থেকে আমরা চ্যাটজিপিটি থেকে যে মিউজিক প্রম্পটটা কপি করেছিলাম ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। সেম ভাবে টাইটেলের মধ্যেও আমরা ওই লিরিক্সটাই পেস্ট করে দিব। এবার এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে দুইটি মিউজিক তৈরি করে দিবে সুনো এআই। এখান থেকে যে মিউজিকটা আমাদের পছন্দ হয় আমরা জাস্ট থ্রি ডটের উপর ক্লিক করে এখান থেকে ডাউনলোডের উপর ক্লিক করে এমপি থ্রিতে ক্লিক করে আমরা এটা ডাউনলোড করে নিব। এখন আমরা চলে আসব ক্যাপকাটে। ক্যাপকাটে এসে আমরা হেলিও এআই থেকে যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম ওই ভিডিওটা এখানে ইনপুট করব। এরপর সুনো এআই থেকে যে মিউজিকটা ক্রিয়েট করেছিলাম ওই মিউজিকটা এখানে ইনপুট করে দিব। যেহেতু এই ভিডিওর মধ্যে এখানে ওয়ার্কাররা কাজ করতেছে এবং এখানে সা পড়তেছে, কাজের একটা শব্দ এবং সা পড়ার একটা শব্দ প্রয়োজন হবে, এগুলো আমরা সাউন্ড ইফেক্ট থেকে তৈরি করে নিব। এবং ফ্রিতে সাউন্ড ইফেক্ট তৈরি করার জন্য আমরা লগ ইন করে নিব ইলেভেন ল্যাবস। ইলেভেন ল্যাবসে আসার পর আমরা এখান থেকে সাউন্ড ইফেক্টের উপর ক্লিক করে দিব। এরপর আমরা চ্যাটজিপিটি থেকে যে সাউন্ড ইফেক্টের প্রম্পটগুলো পেয়েছিলাম ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এখানে জেনারেটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে চারটা সাউন্ড ইফেক্ট তৈরি করে দিবি। তো আমরা এখান থেকে যে সাউন্ড ইফেক্টটা প্রয়োজন হয় ওই সাউন্ড ইফেক্টটাকে আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিব। এভাবে সবগুলো সাউন্ড ইফেক্টকে আমরা ক্যাপকাটে এসে এখানে অ্যাডজাস্ট করে নিব। এরপর ভিডিওটাকে আমরা ফোর কে রেজুলেশনে সেভ করে নিব। আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।